আসলে আমরা আজকে পুরা দিন মাদ্রাসার মধ্যে বন্দী ছিলাম। হুজুর আমাদেরকে বাইরে হতে দেয় নাই। এই আমাদেরকে মসজিদের সময় মসজিদের আমরা ছিলাম, আমরা আমাদের রুম ছিল রুম মসজিদে, ওখানে আমরা ওরা যাওয়ার সময় আমাদেরকে এরকম কুস্তে ভাষায় মানে আঙ্গুল দেখাচ্ছে, তারপরে অনেক রকম ওরা কি অঙ্গভঙ্গি দেখাচ্ছে আমাদেরকে, যা আমাদের মধ্যে কি নামাজ কালীন ওরা কি যাওয়ার সময় ডিজে বাজাচ্ছে, ওরা গান বাজাচ্ছে, তো ওগুলো আমাদের সহ্য হয় নাই। তো আমরা মাগরিবের পরে একটা প্রতিবাদ, শান্তশিষ্ট প্রতিবাদের জন্য প্রতিবাদ করার জন্য আমরা বাইর হয়েছি শান্তশিষ্ট ভাবে। তো ওখানে ডাচ বাংলা ডাচ বাংলা বাংলা ডাক বাংলা কিছুক্ষণ পরে কতটুকু গিয়ে আমরা যখন চলে আসতেছি তখন ওরা আমাদের আমাদের উপর আক্রমণ শুরু করছে। ইট দিয়ে ইট, কঙ্কর, তারপরে এই লোহা, তারপরে কাঁচ কাঁচ ওগুলো দিয়ে আমাদেরকে কি আঘাত করছে ওরা। আমাদের।
আপনি তো সেখানে ছিলেন, আসলে তারা আক্রমণটা কি কি জিনিস দ্বারা করেছে আপনাদেরকে?
যে তারা মূলত আক্রমণ করেছে, ইট ছিল আর এমনি বড় বড় ই ছিল, লোহা ছিল, এমনি আরো মারার মতো অনেক ইট ছিল, যেগুলো দিয়ে আমার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমাদের ইট দিয়ে এমনি ডালাইছে। আমরা চলে আসতেছিলাম, আমরা সুশৃঙ্খলভাবে চলে আসতেছিলাম মাদ্রাসার দিকে আমাদের হুজুরের ডাকে, কিন্তু আসার সময় আমাদের তারা এমন ভাবে আহত করছে যে তারা ইট দিয়ে এমনি ছাদের উপরে থেকে এমনি ডালাইছে, যে আমাদের এমনি খালি হাত ছিল আমাদের, আর আমার আমরা ইয়ে মারার জন্য আমরা প্রস্তুতি ছিলাম না, আমরা তো কিছু শান্তিপূর্ণভাবে একটা ইয়ে মিছিল করার জন্য, কিন্তু তারা আমাদের ভাবে নিরুপায় হয়ে এত পরিমাণ তারা আহত করছে যে আমাদের এখানে কমপক্ষে সত্তর আশি জনের মতো ছাত্র ভাই, এখন আরো বেশি হবে, সত্তরের উপরে হয়ে গেছে। এখন পর্যন্ত তারা এই মারামারিটা তারা অব্যাহত, মানে এখন পর্যন্ত তারা আছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে এক মিনিট পর পরেই এক মিনিট পর পরেই এখানে হাটহাজারী মাদ্রাসা শিক্ষার্থীদের আহত আহত শিক্ষার্থীদের এখানে আনা হচ্ছে। দেখেন, এখানে আহত শিক্ষার্থীদেরকে এখানে আনা।
ফায়ার সার্ভিস থেকে কোনো সহযোগিতা পাচ্ছি না। এই মুহূর্তে আমি ফায়ার সার্ভিসের কাছে ফোন করছি, আকুল আবেদন জানাইছি যে আমাদেরকে একটা অ্যাম্বুলেন্স দেওয়া হোক। ওরা বলতেছে যে আমাদের কোনো গাড়ি নাই, যে গাড়িগুলো আছে এগুলো কি নষ্ট হয়ে পড়ে থাকছে। তা আমি বললাম যে এই মুহূর্তে আমাদেরকে এতগুলা ফায়ার সার্ভিসের গাড়ি থাকার পরেও এই আমাদের দুর্যোগপূর্ণ এই অবস্থার মধ্যে জীবন মরণ নিয়ে আমরা এখন মানে এই অবস্থার মধ্যে আছি, যেখানে উপজেলা প্রশাসন ইয়া থেকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেখানে কি করতেছে ওরা আমাদেরকে আন্তরিকতার সাথে কি করতেছেন, ওরা ট্রিটমেন্ট দিচ্ছেন, কিন্তু এই মুহূর্তে ফায়ার সার্ভিসও যেহেতু একটা সরকারি সংস্থা, ওদেরকে রাখা হয়েছে জনগণের টাকা দিয়ে যে ওরা বিপদের সময় কি করবে, মানুষের পাশে দাঁড়াবে। এখন এই বিপদের সময় যদি আমরা ওদেরকে সহযোগিতা না পাই তাহলে ফায়ার সার্ভিস থেকে লাভ লাভ কি হলো? তা আমি এই ব্যাপারটা যারা লাইভ দেখতেছেন বা এই ভিডিও দেখতেছেন, আমি ঊর্ধ্বতন প্রশাসন ফায়ার সার্ভিসের তাদের কাছে আকুল আবেদন জানাবো। হাটহাজারী ফায়ার সার্ভিসের যে দায়িত্বশীলরা আছে এই মুহূর্তে আমি মনে করতেছি ওরা একটা পক্ষকে নিয়ে কি করতেছে, পক্ষপাতিত্ব করতেছে। আমি আকুল আবেদন জানাবো তাদের বিরুদ্ধে কি করা হোক, অ্যাকশন নেওয়া হোক। কারণ আমাদের মাদ্রাসার শত শত ছাত্র এই মুহূর্তে হাটহাজারী স্বাস্থ্য সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সে এরা মানে অনেকেই মৃত্যুর মতো মানে কি মৃত্যু সংকটাপন্ন অবস্থা, অনেকেই মেজতে ফ্লোরে আপনারা দেখেছেন পড়ে আছে। ডাক্তাররা যত যত সচেষ্ট হয়ে কি করতেছেন, তাদেরকে সচেষ্ট করতেছেন ট্রিটমেন্ট দেওয়ার জন্য, যাদেরকে যতটুকু। এখন আমাদের অনেক যারা গুরুতর আহত যারা হয়েছে যে ছাত্র ভাইয়েরা, ওদেরকে রেফার করছেন যে চট্টগ্রাম মেডিকেলে নেওয়ার জন্য। এখন চট্টগ্রাম মেডিকেলে আমরা নেওয়ার জন্য কোনো গাড়ি পাচ্ছি না, তে আমরা কি হয়ে নিরুপায় হয়ে ফায়ার সার্ভিসের কাছে ফোন করছি। আমি নিজে কিছুক্ষণ আগে ফোন করছি, ওরা বারবার বলতেছে যে আমাদের কাছে কোনো গাড়ি নাই। এটা আমি দেশবাসীর কাছে বিচার দিচ্ছি, আপনারা প্রশাসন যারা আছেন, হাটহাজারী প্রশাসন সহ চট্টগ্রাম যারা ডিসি ডিসি প্রশাসন সহ যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, তারা এই ব্যাপারে হাটহাজারী ফায়ার সার্ভিস আমাদের এই বিপদের মুহূর্তে আমাদের কি করতেছেন না, সহযোগিতা করতেছেন না। আমরা তাদেরকে কি করতে চাই, তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে চাই, তাদের জবাবদিহিতা চাই। বিশেষ করে আমাদের হাটহাজারী উপজেলা প্রশাসন টিএনও মহোদয়, এখানে এখানে আমাদের মাদ্রাসার শতাধিক ছেলেদেরকে কি করেছে দুষ্কৃতকারীরা কারীরা কি করেছেন, আহত করেছেন। অনেকের অবস্থা খুবই গুরুতর, অনেকের ব্লাডিং হচ্ছে, অনেকে কি করেছেন ছুরি দিয়ে কূপ দিয়েছেন এবং পাথর দিয়ে মাথায় আঘাত করেছেন। এরকম হাজার হাজার ছেলে প্রায় পনেরো বিশ জনের মতো এই মুহূর্তে আমাদের ইমিডিয়েটলি কি করতে হচ্ছে, চট্টগ্রাম মেডিকেলে ডাক্তাররা রেফার করছেন। এখন আমরা নিরুপায়, একটা ছেলে যদি মারা যায় এর দায় দায়িত্ব কে নিবে? আমরা চাই এই এই ফায়ার সার্ভিসের সুষ্ঠু তদন্ত করে তাদের দায়ীদের বিরুদ্ধে কি করানো হোক, ব্যবস্থা করা হোক, এটাই আমাদের আকুল আবেদন।